সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজা ইসরায়েলি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্রের হামলা। সীমান্ত হামলা নিয়ে হিজবুল্লাহ ও লেবাননকে সতর্ক করল ইসরায়েল। চরমপন্থী ইসরায়েলিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের আহ্বান আয়ারল্যান্ডের। আবারও হুথিদের ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল ভূপাতিতের দাবি আমেরিকার। যুক্তরাষ্ট্রের অস্ত্র সহায়তার শেষ চালান পেল ইউক্রেন। নিজেকে মুসলিমদের পাহারাদার বলে ঘোষণা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। এবং আরেক রাজ্য নির্বাচন থেকে বাদ পড়লেন ডোনাল্ড ট্রাম্প।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্রের হামলা। ফিলিস্তিনি ছিটমহল গাজার মধ্যাঞ্চল ও দক্ষিণাঞ্চলে ট্যাঙ্ক ও ক্ষেপণাস্ত্র নিয়ে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। তারা সেখানে নতুন করে স্থল হামলা শুরু করবে বলে ধারণা স্থানীয় বাসিন্দাদের। ইতোমধ্যে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা গাজার এই এলাকাগুলোতে আশ্রয় নিয়ে আছে। সেখানে ইসরায়েলি বাহিনী নতুন করে স্থল হামলা শুরু করলে পরিস্থিতির ভয়াবহতা আরও গভীর হবে বলে আশঙ্কা করা হচ্ছে। গাজার স্বাস্থ্য কর্মকর্তারা জানিয়েছেন, বৃহস্পতিবার রাত নামার পর দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের একটি বাড়িতে ইসরায়েলের বিমান হামলায় ৮ ফিলিস্তিনি নিহত হয়। ফিলিস্তিনের রেড ক্রিসেন্ট জানিয়েছে, গাজায় মধ্যাঞ্চলীয় মাঘাজি শরণার্থী শিবিরের এক বাড়িতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় ৩ জন নিহত ও ৬ জন আহত হয়। খান ইউনিসে ইসরায়েলি সামরিক অভিযান নিয়ে এক সংবাদ সম্মেলনে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেছেন, এখানে কাজ হলো হামাসকে চূর্ণ করা, যেন তাদের আর সামরিক ও শাসন করার ক্ষমতা না থাকে। আমাদের প্রচুর অধ্যবসায় ও দৃঢ়তা দেখাতে হবে। খান ইউনিসে ইসরায়েলের সামরিক অভিযান নিয়ে এক সংবাদ সম্মেলনে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্ট বলেছেন, এখানে কাজ হলো হামাসকে চূর্ণ করা, যেন তাদের আর সামরিক ও শাসন করার সক্ষমতা না থাকে। আমাদের প্রচুর অধ্যবসায় ও দৃঢ়তা দেখাতে হবে। এক ফিলিস্তিনি সাংবাদিক গাজার মধ্যাঞ্চলীয় এলাকা বুরেইজে একটি মসজিদের কাছে ইসরায়েলের বেশ কয়েকটি ট্যাঙ্কের ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ করেছেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস কিছু ভিডিও প্রকাশ করে বলেছে, তাদের যোদ্ধারা বুরেইজের পূর্ব দিকে ইসরায়েলের ট্যাঙ্ক ও সেনাদের লক্ষ্যস্থল করেছে। তবে কবে এবং কোথায় এই ভিডিও ধারণ করা হয়েছে রয়টার্স তা যাচাই করতে পারেনি বলে জানিয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আশরাফ আল খিদ্রা জানিয়েছেন, গাজার দক্ষিণাঞ্চলে মিশরের সীমান্ত সংলগ্ন রাফা শহরে ইসরায়েলের এক বিমান হামলায় ২০ ফিলিস্তিনি নিহত ও ৫৫ জন আহত হয়। স্থানীয় চিকিৎসা কর্মীরা ও বাসিন্দারা জানিয়েছেন, ইসরায়েলি বাহিনী যে ভবনটিতে বোমা ফেলেছে সেটিতে বাস্তুচ্যুত বেসামরিকরা আশ্রয় নিয়েছিল। ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে, বৃহস্পতিবার জেরুজালেমের কাছে এক চেক পয়েন্টে দুই নিরাপত্তা সদস্যকে ছুরিকাঘাত করার পর ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর গুলিতে এক ফিলিস্তিনি নিহত হয়েছে। ওই দুই নিরাপত্তা সদস্যের আঘাত গুরুতর নয় বলে জানিয়েছে ইসরায়েলের পুলিশ।
সীমান্ত হামলা নিয়ে হিজবুল্লাহ লেবাননকে সতর্ক করল ইসরায়েল। সীমান্ত হামলা বন্ধ না হলে হিজবুল্লাহকে হটাতে যা করা প্রয়োজন তাই করবে ইসরায়েল, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের মন্ত্রী বেনি গাটস। সংবাদ মাধ্যম BBC জানায়, বুধবার রাতে এক সংবাদ সম্মেলনে বেনি গাটস বলেন, ইসরায়েলের উত্তরাঞ্চলে হিজবুল্লাহ হামলা বন্ধ না করলে লেবানন সীমান্ত থেকে জঙ্গি দলটিকে সরাতে হস্তক্ষেপ করবে তার সেনাবাহিনী। গাটস বলেন, ইসরায়েলের উত্তরাঞ্চলে এই পরিস্থিতি বদলাতে হবে। এই সমস্যার কূটনৈতিক সমাধানের সময় শেষ হয়ে আসছে। ইসরায়েলের উত্তরাঞ্চলের মানুষদের ওপর চলমান হামলা বন্ধে বিশ্ব নেতারা ও লেবাননের সরকার যদি কোনো পদক্ষেপ না নেয় এবং সীমান্ত থেকে হিজবুল্লাহকে না সরায়, তাহলে ইসরায়েল এটি করতে বাধ্য হবে। এদিকে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্সি হালেভি বলেন, ইসরায়েলের উত্তরে তার সেনাবাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে। তাদের প্রধান কাজ উত্তরের বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করা। তবে তা করতে কিছুটা সময় লাগবে বলেও জানান হালেভি। কিন্তু যুক্তরাজ্যে নিয়োজিত লেবাননের রাষ্ট্রদূত রামি মোর্তাদা BBC world সার্ভিসের নিউজ আওয়ার অনুষ্ঠানে জানান, তার দেশ সীমান্তে হামলা বন্ধের দ্বারপ্রান্তে পৌঁছেছে। বলেন, আমরা সীমান্তে হামলা জোরদার করার পক্ষে নই, তবে সব পক্ষকে হামলা বন্ধে এগিয়ে আসতে হবে। চরমপন্থী ইসরায়েলিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের আহ্বান আয়ারল্যান্ডের। অধিকৃত পশ্চিম তীরের চরমপন্থী ইসরায়েলিদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানালো আয়ারল্যান্ড। দেশটির উপপ্রধানমন্ত্রী মাইকেল মার্টিন বলেছেন, দখলকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের জমি দখল এবং সহিংসতার জন্য দোষী ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের বিরুদ্ধে অবশ্যই ভ্রমণ নিষেধাজ্ঞার চেয়ে আরও কঠোর কিছু করতে হবে। তিনি বলেন, আমরা মনে করি পশ্চিম তীরে যা ঘটছে তা মর্মান্তিক। এটি জাতিসংঘের প্রস্তাবের লঙ্ঘন, আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন। আমরা জাতিসংঘ এবং অন্যান্য স্তরে ধারাবাহিকভাবে স্পষ্ট করে দিয়েছি যে এটি এখনই বন্ধ করতে হবে। মার্টিন বলেন, ইসরায়েল বলছে যে এই সংখ্যা খুবই সামান্য, কিন্তু প্রমাণ রয়েছে যে ফিলিস্তিনিদের ওপর আক্রমণ এবং বিভিন্ন সম্প্রদায়কে বাস্তুচ্যুত করার ক্ষেত্রে বসতি স্থাপনাকারীদের কর্মকাণ্ডকে ইসরায়েলি সামরিক বাহিনী সমর্থন করেছে। আমাদের যদি একটি সংলগ্ন ফিলিস্তিনি রাষ্ট্রের কোনো সুযোগ থাকে, তবে বসতি স্থাপনাকারীদের এই কর্মকাণ্ড বন্ধ করতে হবে, বিশেষ করে অতি ডান ও অত্যাধিক ধর্মীয় মৌলবাদী বসতি স্থাপনাকারী, যারা বিশ্বাস করে যে বাইবেল অনুযায়ী এই ভূমি পুরোটাই তাদের এবং তারা অন্যদের বিতাড়িত করতে পারে। কিন্তু এটি বন্ধ করতে হবে এবং এটি বন্ধ করার জন্য ইসরায়েল সরকারের দায়িত্ব রয়েছে। আবারও হুথিদের ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল ভূপাতিতের দাবি আমেরিকার। আবারও দক্ষিণ লোহিত সাগরে ইয়েমেনের হুথি বিদ্রোহী নিক্ষেপ করা একটি ড্রোন ও একটি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করার দাবি করেছে মার্কিন বাহিনী। গত ১৯ অক্টোবর থেকে আন্তর্জাতিক শিপিংয়ে এটি ছিল হুথিদের ২২তম আক্রমণে। ইউএসএ সেন্ট্রাল কমান্ড এক এক্স বার্তায় এই তথ্য জানিয়েছে। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি।
উল্লেখ্য, গত ৭ অক্টোবর থেকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল। এর মধ্যেই ২৮ অক্টোবর থেকে ওই উপত্যকায় স্থল অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। দীর্ঘদিন ধরে সেখানে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। এতে রিপোর্টে লেখা পর্যন্ত ২১,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে ১৫,০০০-এরও বেশি নারী ও শিশু। এছাড়া আহত হয়েছে আরও অর্ধ লাখেরও বেশি ফিলিস্তিনি। গাজা ইসরায়েলের বর্বর এই আগ্রাসনের প্রতিবাদে লোহিত সাগর দিয়ে ইসরায়েল থেকে ও ইসরায়েল অভিমুখী সব জাহাজে হামলা চালাচ্ছে ইয়েমেনের হুথিরা। যুক্তরাষ্ট্রের অস্ত্র সহায়তার শেষ চালান পেল ইউক্রেন। যুক্তরাষ্ট্রের কাছ থেকে পাওয়া সর্বশেষ অস্ত্র সহায়তা তহবিল পেয়ে কৃতজ্ঞতা জানিয়েছে ইউক্রেন। বুধবার রাতে ২৭ ডিসেম্বর ইউক্রেনের জন্য $২৫০ মিলিয়ন নতুন একটি অস্ত্র সহায়তা প্যাকেজ ঘোষণা করে যুক্তরাষ্ট্র। এই সহায়তার মধ্যে আছে আকাশ প্রতিরক্ষা ও গোলাবারুদ, রকেটের জন্য অতিরিক্ত গোলাবারুদ, ১৫৫ mm ও ১০৫ mm গোলাবারুদ, সাঁজোয়া যান বিধ্বংসী গোলাবারুদ ও চিকিৎসা সরঞ্জাম। বৃহস্পতিবার ২৮ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া এক পোস্টে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, আমরা যুক্তরাষ্ট্রের অকুণ্ঠ সমর্থনের জন্য দেশটির সরকার ও জনগণের প্রতি কৃতজ্ঞ। ইউক্রেনের জনগণ আপনার নেতৃত্বের জন্য গর্বিত। এদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, রাশিয়ার বিরুদ্ধে লড়াই করতে এই অস্ত্র সহায়তা ইউক্রেনের নিতান্ত প্রয়োজন মেটাতে সহায়তা করবে। এর আগে পশ্চিমা দেশগুলোকে সতর্ক করে জেলেনস্কি বলেছিলেন, নতুন করে সহায়তা না পেলে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যুদ্ধ চালিয়ে যাওয়াটা কঠিন হবে। এক বিবৃতিতে হোয়াইট হাউস সতর্ক করেছে, এটি এখন পর্যন্ত ইউক্রেনের জন্য অনুমোদন পাওয়া সহায়তার সবশেষ চালান। রাশিয়ার বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনকে সহায়তা দেওয়া অব্যাহত রাখতে হলে মার্কিন কংগ্রেসকে এখন নতুন করে সিদ্ধান্ত নিতে হবে। নিজেকে মুসলিমদের পাহারাদার বলে ঘোষণা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার নিজেকে মুসলিমদের পাহারাদার বলে ঘোষণা দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যের মুসলিমদের উদ্দেশ্য করে তিনি বলেন, বিজেপির আসন বাড়লে আপনাদের উপর অত্যাচার বাড়বে। বৃহস্পতিবার এক দলীয় সভায় তিনি এসব কথা বলেন। মমতা বলেন, দয়া করে ভোটটা সিপিএমকে, বিজেপিকে বা কোনো সাম্প্রদায়িক বিভেদকারীদের কথা শুনে ভোট দেবেন না। এরা বিজেপির টাকায় ঘুরে বেড়াচ্ছে তৃণমূল কংগ্রেসের ভোট কাটার জন্য। একদল বসন্তের কোকিল এসেছে, তারা এলাকায় এলাকায় ঘুরে ধর্মীয় সভা করার নাম করে তৃণমূলের ভোট কাটার চেষ্টা করছে। মুসলিমদের উদ্দেশ্য করে তিনি বলেন, আপনাদের আর্থিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা সব আমরা করেছি। আর যদি আপনারা যারা বিজেপির টাকা নিয়ে ভাওতা দিচ্ছে তাদের কথাই ভুলে যান, তাহলে মনে রাখবেন ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। মমতা বলেন, সব ধর্মকে আমরা ভালোবাসি, কিন্তু মনে রাখবেন পশ্চিমবঙ্গটা কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে রাখতে হবে।
আর আমরা যদি আসন কম পাই তাহলে কিন্তু বিজেপির অত্যাচার আরও বাড়বে। তিনি বলেন, মনে রাখবেন, আমরা যতদিন আছি আপনাদের ওপর কেউ কোনো ক্ষতি করার চেষ্টা করলে আমি আপনাদের পাহারাদার ছিলাম, আছি এবং থাকব। এদিকে মমতাকে কটাক্ষ করে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, মমতার রাজত্বে মুসলিমদের কি অবস্থা তা সবাই দেখতে পাচ্ছে। রাজ্যে 10 জন তৃণমূল কর্মী খুন হলে 8 জনই মুসলিম, আর অধিকাংশ জায়গায় মুসলিমদের নামেই খুনের ঘটনায় জড়াচ্ছে। মমতা ব্যানার্জি মুসলিমদের সঙ্গে মুসলিমদের লড়িয়ে নিজের রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা করছেন। রাজ্যে দিনমজুরি কাজও নেই, মুসলিম যুবকদের জন্য খাটতে অন্য রাজ্যে যেতে হচ্ছে। মৃত্যুর পর অনেকের বাবা মা সন্তানটির মাটি পাচ্ছে না। এদিকে মমতা দাবি করেছেন যে মুসলিমদের পাহারাদার তিনি। এ থেকে হাস্যকর কি হতে পারে? আর এক রাজ্য নির্বাচন থেকে বাদ পড়লেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের মেইন অঙ্গরাজ্যের প্রাইমারি নির্বাচনে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অযোগ্য ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার 29 ডিসেম্বর মার্কিন সংবিধানের চতুর্দশ সংশোধনীর বিদ্রোহ সংক্রান্ত একটি ধারা ব্যবহার করে তাকে নির্বাচন থেকে সরিয়ে দিয়েছেন অঙ্গরাজ্যের প্রধান নির্বাচনী কর্মকর্তা। এর আগে সংবিধানের একই ধারা ব্যবহার করে তাকে কলোরাডো অঙ্গরাজ্যের প্রাইমারি নির্বাচনে অযোগ্য ঘোষণা করা হয়। ট্রাম্পকে প্রাইমারি নির্বাচনে অযোগ্য ঘোষণা করে এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন মেইন অঙ্গরাজ্যের secretary of state Shenna Bellows. তিনি একজন ডেমোক্রেট নেতা। গত মাসে এ বিষয়ে একটি নির্বাহী শুনানি অনুষ্ঠিত হয়। তবে এতদিন এ বিষয়ে সিদ্ধান্ত দেওয়া থেকে বিরত ছিল রাজ্য সরকার। রাজ্যটির সাবেক দ্বিদলীয় সংসদ সদস্যরা ট্রাম্পের বিরুদ্ধে এই আবেদন করেছিলেন। বেলোস তার রুলে বলেছেন, আমি হালকাভাবে এই সিদ্ধান্ত নেইনি। গণতন্ত্র একটি পবিত্র বিষয়। আমি জানি কোনো রাজ্য সেক্রেটারি অফ স্টেট সংবিধানের চতুর্থ সংশোধনীর 3 নম্বর ধারা ব্যবহার করে কোনো প্রেসিডেন্ট প্রার্থীকে ভোটে দাঁড়ানোর থেকে বঞ্চিত করেনি। আমি এও জানি এর আগে কোনো প্রেসিডেন্ট পদপ্রার্থী বিদ্রোহে জড়িতও হয়নি। এই সিদ্ধান্তের বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হওয়ার ঘোষণা দিয়ে ট্রাম্পের নির্বাচনী প্রচার দলের মুখপাত্র স্টিভেন চিয়ং বলেছেন, বেলোস একজন উগ্র বামপন্থী, তিনি একজন পক্ষপাতদুষ্ট বাইডেন সমর্থক ডেমোক্রেট। আমরা নির্বাচন সরিয়েও আমেরিকানদের ভোটাধিকার থেকে বঞ্চিত করার চেষ্টা দেখছি। ট্রাম্পকে বাদ দেওয়ার চেষ্টা করে নীল রাজ্যের ডেমোক্রেট নেতারা বেপরোয়া ও অসাংবিধানিকভাবে আমেরিকান ভোটারদের নাগরিক অধিকার বাধাগ্রস্ত করছে। এর আগে যুক্তরাষ্ট্রের কংগ্রেস ভবন ক্যাপিটল হিলে হামলায় উস্কানি দেওয়ার দায়ে কলোরাডোর প্রাইমারি নির্বাচনে ট্রাম্পকে অযোগ্য ঘোষণা করা হয়। 19 ডিসেম্বর কলোরাডো সুপ্রিম কোর্টে 4-3 ভোটে ট্রাম্পের বিরুদ্ধে এই রায় দেন জুরি বোর্ড। যুক্তরাষ্ট্রের ইতিহাসে ট্রাম্পই প্রথম প্রেসিডেন্ট প্রার্থী যিনি হোয়াইট হাউসের দৌড়ে অযোগ্য বলে বিবেচিত হয়েছেন। মার্কিন সংবিধানের চতুর্থ সংশোধনীর 3 নম্বর ধারা ব্যবহার করে তাকে অযোগ্য ঘোষণা করা হয়েছে। এই ধারায় বলা হয়েছে, অভ্যুত্থান বা বিদ্রোহে জড়িত কেউ যুক্তরাষ্ট্রের সরকারি দপ্তরে বসতে পারবে না। প্রাইমারি নির্বাচনের মাধ্যমে অঙ্গরাজ্যের রিপাবলিকান ভোটাররা প্রেসিডেন্ট পদে মনোনয়নের জন্য তাদের পছন্দের প্রার্থী বেছে নেবেন। আগামী 5 মার্চ কলোরাডোর প্রাইমারি নির্বাচন হবে। আদালতের এই রায় শুধু কলোরাডোর রিপাবলিকান প্রাইমারি নির্বাচনের ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তবে এই রায় আগামী ৫ নভেম্বরের মার্কিন সাধারণ নির্বাচনে দেশের অন্যান্য রাজ্যের ভোটারদের ওপর প্রভাব বিস্তার করতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা। অবশ্য এই রায়ের বিরুদ্ধেও মার্কিন সুপ্রিম কোর্টে আপিল করার কথা জানিয়েছেন ট্রাম্প। কলোরাডো আদালতও বলেছে তারা ট্রাম্পকে আপিলের অনুমতি দেবে। এজন্য ২০২৪ সালের ৪ জানুয়ারি পর্যন্ত এই রায় কার্যকর হবে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।